আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। শুরু করতে যাচ্ছি ইসলামিক প্রশ্ন পর্ব। আজকের আমার প্রথম প্রশ্ন, স্বামী স্ত্রী নফল রোজা রাখলে মানা করতে পারবে কি না? স্ত্রী যদি নফল রোজা রাখতে চায় তাহলে অবশ্যই স্বামীর অনুমতি নিতে হবে। স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী যদি নফল রোজা রাখে তাহলে সেটা গুনাহ হবে। পরের প্রশ্ন, সন্তান যাদের হয় না তাদেরকে কেউ কটু কথা বললে ইসলাম কি বলে? সন্তান দেওয়ার মালিক হলো মহান আল্লাহ পাক। তো যাদের সন্তান হয় না তাদের প্রতি ইঙ্গিত করে অন্য কেউ যদি যে তাদেরকে কুকথা বলে তাহলে এটা কবিরা গুনাহ হবে, আর কবিরা গুনাহ সাধারণত ক্ষমা হয় না। সুতরাং এদিক দিয়ে আমাদের সতর্ক থাকতে হবে। পরের প্রশ্ন, কোরআন শরীফ মাথায় নিয়ে কিরা কাটা কি জায়েজ আছে? না, কোরআন শরীফ মাথায় নিয়ে কিরা কাটা জায়েজ নেই, এটা সম্পূর্ণ ধরনের একটি পাপ। তাই সুতরাং কোরআন শরীফ নিয়ে কোনো কিছু কিরা কাটা বা শপথ করা গুনাহের কাজ। পরবর্তী প্রশ্ন, সিজারের বাচ্চা হলে এতে গুনাহ হবে কি? না, সিজারের বাচ্চা হলে গুনাহ হবে না। পরবর্তী প্রশ্ন, ভাই না থাকলে বাবার সম্পদ কিভাবে বন্টন হবে? কোনো পিতার যদি তার কোনো সন্তান, ছেলে সন্তান না থাকে, শুধু মেয়ে যদি থাকে তাহলে মেয়েরা 50% সম্পত্তি পাবে, আর 50% সম্পত্তি তার ভাতিজা পাবে বা খালাতো ফুফাতো ভাই থাকলে তারা পাবে, বোন থাকলে তারা পাবে। মেয়ে অবশ্যই 50% সম্পত্তি পাবে, ইসলাম এটাই বলে। পরবর্তী প্রশ্ন, মুসলিম হয়ে পূজার চাঁদা দিতে পারবে কি না? কোনো মুসলমান সন্তান মুসলমান যদি পূজার চাঁদা দেয়, চাঁদার টাকা দেয়, তাহলে এটা সম্পূর্ণ কবিরা গুনাহ হবে। সুতরাং হিন্দুদের কোনো কাজে উৎসাহিত করলে এটা গুনাহের কাজ। পরবর্তী প্রশ্ন, শারীরিকভাবে অক্ষম হলে বিয়ে করা যাবে কি না? না, শারীরিকভাবে যদি অক্ষম হন তাহলে বিয়ে করা যাবে না, অবশ্যই আপনাকে সুস্থ সবল হয়ে তারপরে বিয়ে করতে হবে। পরবর্তী প্রশ্ন, অণুজীব মারা কি জায়েজ? কোনো পশু পাখি কি মারা কি জায়েজ? কোনো পশু পাখি যদি আপনাকে আক্রমণ করতে আসে সেক্ষেত্রে তাদেরকে মারা জায়েজ আছে, কিন্তু খামোখায় যদি তাদেরকে মারা হয় তাহলে এটা গুনাহের কাজ। পরবর্তী প্রশ্ন, নাভির নিচে প্যান্ট পরা কি জায়েজ? না, নাভির নিচে প্যান্ট পরলে গুনাহ হবে, নাভির উপরে প্যান্ট পরতে হবে এবং হাঁটুর উপরে প্যান্ট পরতে হবে। পরবর্তী প্রশ্ন, সন্তানকে অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দেওয়া যাবে কি না? সন্তানকে অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিলে এটা গুনাহ হবে না, তবে এটা তার জন্য ক্ষতিকারক হবে, তো সেদিকে খেয়াল রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, সাক্ষী ছাড়া বিয়ে হবে কি না? না, সাক্ষী ছাড়া বিয়ে হবে না, বিয়ে করতে হলে ন্যূনতম 3 জন লোক সাক্ষী লাগবে। পরবর্তী প্রশ্ন, প্রাপ্ত বয়সে দুই ভাই ও বোন একসাথে ঘুমানো পারবে কি না? না, পারবে না। সন্তান ছেলে মেয়ে যাই হোক, যদি 7 বছর অতিক্রম করে তাহলে তাদেরকে পৃথক বিছানা করে দিতে হবে, ইসলাম এটাই বলে।
পরবর্তী প্রশ্ন, গোসলের ফরজ আদায় করে গোসল করলে ওযু করতে হবে কি না? না, ওযু করতে হবে না, গোসল করলেই গোসলের ফরজ, ওযুর ফরজটা হয়ে যাবে। সুতরাং গোসল করলেই ওযু হয়ে যাবে, আর বাড়তি ওযু করা লাগবে না, গোসল করলেই ওযু হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, ওযু থাকা অবস্থায় রক্ত দিলে কি ওযু ভেঙে যাবে? হ্যাঁ, ওযু থাকা অবস্থায় রক্ত দিলে রক্ত ভেঙে যাবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এই ছিল আজকের আমার ইসলামিক প্রশ্ন পর্ব। তো প্রশ্ন পর্বটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।